আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পাইথন প্রোগ্রামিংয়ের For loop নিয়ে। এর আগের ক্লাসে আমরা হোয়াইল Loop নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা For loop নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে কম্পিউটার স্ক্রিনে চলে যাই। Loop হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে হোয়াইল Loop আর একটা হচ্ছে For loop. তো এই হোয়াইল লুপের চাইতে For লুপটা একটু সহজ। তো হোয়াইল লুপে যেরকম অনেক কিছু করতে হয়, ইনক্রিমেন্ট কিভাবে হবে, তারপর হচ্ছে কন্ডিশনগুলো একটু দেওয়া একটু কঠিন, তো For লুপের ক্ষেত্রে এটি একটু সহজ। তো আমরা For loop শেখার জন্য আমরা সরাসরি হচ্ছে আমাদের থনি যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারে চলে যাই। ওকে, ধরেন আমরা প্রথমে একটা বেসিক একটা কোড লিখি। আমরা নতুন একটা ফাইল নেই, নিউ ফাইল। নতুন একটা ফাইল নেওয়ার পর For লুপের জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে লিখতে হবে ফর। ওকে, এরপর আমাদের একটা ভেরিয়েবলের নাম লিখতে হবে, ধরেন এ লিখলাম। আচ্ছা, এরপর লিখতে হবে ইন রেঞ্জ, যে এই যে এ, এই এ রেঞ্জ কত দূর পর্যন্ত। ধরেন আমি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা আমি প্রিন্ট করতে চাই, 1 থেকে 10, তাহলে এ রেঞ্জ হবে হচ্ছে 10। সে নিজে নিজে বুঝে নিবে এটা এ শুরু হবে হচ্ছে 1 থেকে। ওকে, এরপর আমরা জাস্ট লিখবো হচ্ছে প্রিন্ট। যদি আমরা এ দেই তাহলে 1 থেকে 10 পর্যন্ত এ প্রিন্ট হবে। দেখেন, সরি 0 থেকে 9 পর্যন্ত এ প্রিন্ট হলো। ওকে, এখন যদি চাই 10 পর্যন্ত প্রিন্ট হোক, তাহলে আমাদের কি করতে হবে, 11 লিখতে হবে। তাহলে দেখেন 0 থেকে 10 পর্যন্ত আমাদের এটা প্রিন্ট হয়ে গেছে। এটা কাজ খুব সহজ, জাস্ট আমাদেরকে প্রথমে লিখতে হবে ফর, যেহেতু এটা For loop, প্রথমে লিখতে হবে ফর, এরপরে যে ভেরিয়েবলটা নিয়ে আমি কাজ করতে চাই এ ইন রেঞ্জ, যে এ রেঞ্জটা আসলে কত হবে, এ রেঞ্জ হবে 11, তার মানে সে 0 থেকে 10 পর্যন্ত প্রিন্ট করবে। এরপরে জাস্ট আমি সেমিকোলন দিয়ে এটার মধ্যে লিখে ফেলবো হচ্ছে প্রিন্ট এ, তাহলে এটা প্রিন্ট হলো। আচ্ছা, এখন প্রবলেম হচ্ছে আমি যদি চাই যে বিজোড় সংখ্যাগুলোকে প্রিন্ট করব তাহলে আমি কি করব, বা আমি যদি চাই জোড় সংখ্যাগুলোকে প্রিন্ট করব তাহলে আমি কি করব। তাহলে আমাদের অবশ্যই একটা স্টার্ট পয়েন্ট দিতে হবে। আচ্ছা, ধরেন আমি 0 থেকে চাই না, আমি চাচ্ছি 1 থেকে 10 প্রিন্ট করতে, তাহলে আমি এখানে একটা কাজ করবো, স্টার্ট পয়েন্ট বলে দিব যে 1 থেকে শুরু হবে। এরপর আমি কমা দিব, কমা দিয়ে লিখবে 11। এই প্রথম একের অর্থ হচ্ছে শুরু, আর পরের যে 11 এটার আসলে শেষ। তাহলে আমরা এটাকে রান করে দেখেন আর 0 আসবে না এইভাবে।
দেখেন শুরু হয়েছে 1 থেকে এবং শেষ হয়েছে 10-এ গিয়ে। তো এখন আমি চাচ্ছি যে 1 থেকে 10-এর মধ্যে যে বিজোড় সংখ্যাগুলো শুধুমাত্র সেইগুলো প্রিন্ট হবে। তাহলে আমি চাচ্ছি যে 1, একের পরে 3, মানে 2 2 করে বাড়বে। তাহলে এই 11-র পরে আমরা কমা দিয়ে এখানে লিখে দিব 2। দেখি এখন কি হয়। দেখেন 1 3 5 7 9, তার মানে প্রথমটা হচ্ছে স্টার্ট, এরপরটা হচ্ছে এটা চলবে কত দূর পর্যন্ত, তারপরে লাস্টেরটা হচ্ছে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, যে কত করে বাড়বে বা কত করে কমবে। এটা ধরেন আমরা যদি চাই এটা শুরু হবে হচ্ছে 100 থেকে এবং এটা শেষ হবে 1-এ গিয়ে এবং -2 করে কমবে। দেখি এবার কি হয়। দেখেন 100, 98, 96, 94, 92, 98, 78 এরকম। তা আমরা চাইলে এটাকে যে কোনোভাবে খুশি আমরা করতে পারবো। এখন যদি চাই যে আমি 10 বার আমার নাম লিখতে চাই, তো জাস্ট এখানে রেঞ্জ দিব 10, প্রিন্টের মধ্যে গিয়ে আমার নাম লিখব। দেখেন আমার নাম 10 বার প্রিন্ট হয়েছে। সো এইভাবে আমরা চাইলে For loop ব্যবহার করে খুব সহজেই কোনো একটা রেঞ্জ বের করা, কোনো একটা সংখ্যাকে কাউন্ট করা, কোনো একটা কাজ বারবার পুনরাবৃত্তি করা, আমরা এই কাজগুলো করতে পারবো। তো পাইথন প্রোগ্রামিংয়ে এই দুই ধরনের লুপই আসলে আছে, For loop এবং হোয়াইল Loop. এবং এই দুইটা Loop আমরা বিভিন্ন পারপাজে বিভিন্ন কারণে ব্যবহার করি। আমরা যখন আরও অ্যাডভান্স লেভেলে চলে যাব, যখন আমরা লিস্ট, তারপরে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের রেঞ্জ নিয়ে কাজ করব, লিস্ট নিয়ে কাজ করব বা ডিকশনারি নিয়ে কাজ করব, তখন আমাদের দেখা যাবে যে For loop বা হোয়াইল Loop আরও অনেক ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতেছি। বা যখন কোনো প্রজেক্ট নিয়ে কাজ করব তো সেই ক্ষেত্রে আমাদের এগুলো ভালোভাবে ব্যবহার করতে হবে। তো নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ For loop এবং হোয়াইল Loop নিয়ে দুই তিনটা আমরা প্রজেক্ট দেখার চেষ্টা করব। তো এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।